হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি। তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল। তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া তালিম করবি। হ্যাঁ, তুই তালিম করবি, এটা এই জন্যই তালিম। তুই তোর নিজের পর্দা ঠিক নাই, আরেকজনের পর্দার কথা কবি। তোর নিজের পর্দা ঠিক না, আরেকজনের পর্দার কথা কতি আইয়ত। তোর নিজের পর্দা ঠিক আছে নি? তোর তোর জামাই গতন বাড়ি করতে কইছে, তোরে বাড়িতে কইছে। তোর নিজের পর্দা ঠিক না, আরেকজনের পর্দা করতে কস। তুই রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে। আরেকজনে জিজ্ঞেস আর আরেকজন আরে কয় এটা ও দুধে আনছে, ও দুধে আনছে কয়, হ্যাঁ রাস্তান বাধা দিয়ে চলে গেছে। আনে জামাই আরে ফোন তুই কয় কিনলেই তোরে তুই এরম করিস কিনলে। হ্যাঁ, আনে জামাইরে জিজ্ঞেস আর রাজনীতিক কোনো আলাপ ইয়া নিয়ে এটা।
খবরের শিরোনামটাই ছিল বেশ নাটকীয়, নোয়াখালীতে আবারও উত্তেজনা। দেখুন, ঘটনা হয়তো একটা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে অনেক কিছু: রাজনীতি, পাল্টাপাল্টি অভিযোগ আর নিরাপত্তার মতো বড়সড় প্রশ্ন। তো ঠিক কী ঘটেছিল সেদিন? ঘটনাটা মঙ্গলবারের বিকেলের। মহিলা জামায়াতের উদ্যোগে একটা ঘরোয়া উঠান বৈঠক চলছিল, আর সেখানেই এই উত্তেজনার শুরু। বৈঠকটার উদ্দেশ্য কিন্তু একদমই রাজনৈতিক ছিল না, বরং খুবই নির্দিষ্ট ছিল: নারীদের ধর্মীয় আর সামাজিক অধিকার নিয়ে কথাবার্তা বলা। মানে বোঝাই যাচ্ছে আয়োজনটা ছিল একটা শান্তিপূর্ণ এবং ঘরোয়া সমাবেশ। তাহলে দেখুন ঘটনাটা কিভাবে ঘটল। আলোচনা যখন বেশ জমে উঠেছে, ঠিক সেই মুহূর্তে ১০ থেকে ১২ জন লোক লাঠি আর ইট পাটকেল হাতে নিয়ে সেখানে ঢুকে পড়ে। কিছু বুঝে ওঠার আগেই তারা নারীদের ওপর হামলা করে বসে, আর পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেখান থেকে হাওয়া হয়ে যায়। আর এই অতর্কিত হামলার ফল, অন্তত ৭ জন নারী কর্মী আহত হন। সংখ্যাটা হয়তো শুনতে ছোট লাগছে, কিন্তু ভাবুন তো, একটা শান্তিপূর্ণ নারী সমাবেশে এমন ঘটনা আসলে কতটা গুরুত্ব। সেখানে যারা ছিলেন তাদেরই একজনের কথা শুনলে পরিস্থিতিটা আরও পরিষ্কার হয়ে যায়। তিনি বলছিলেন, আমরা শান্তিপূর্ণভাবে আলোচনা করছিলাম, হঠাৎ ১০-১২ জন লাঠি আর ইট নিয়ে এসে আমাদের উপর হামলা চালায়, কয়েকজন বোন আহত হয়েছেন। তার কথাতেই স্পষ্ট যে ঘটনাটা কতটা আকস্মিক আর ভয়াবহ ছিল। কিন্তু প্রশ্ন হল, কেন এই হামলা? হঠাৎ করে একটা শান্তিপূর্ণ বৈঠকে হামলা চালানোর কারণটা কি? এখানেই কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগটা সামনে চলে আসে। জামাত নেতাদের তরফ থেকে যে দাবিগুলো করা হচ্ছে সেগুলো হলো, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তাদের মতে মহিলা জামায়াতের সাংগঠনিক কাজকর্ম বেড়ে যাওয়ায় বিএনপি নেতৃত্ব নাকি কিছুটা ভীত হয়ে পড়েছে, আর রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরেই তারা এমন সন্ত্রাসী কৌশল নিয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে।
তো এই যে অভিযোগগুলো উঠল, তাতে সবচেয়ে বড় প্রশ্নটা কি দাঁড়ায়? এই ধরনের একটা রাজনৈতিক সহিংসার জন্য আখির দায়ীটা কে? এই দায়ভারের বিষয়টা কিন্তু বেশ জটিল। এটাকে আমরা দুটো দিক থেকে দেখতে পারি। একটা হলো আইনি বা ফৌজদারি দায়, আর অন্যটা হলো রাজনৈতিক দায়। আর এই দুটো কিন্তু মোটেও এক জিনিস নয়।
আইন বিশেষজ্ঞরা বিষয়টাকে যেভাবে ব্যাখ্যা করছেন, দেখুন, প্রথমত ফৌজদারি দায়, এটা সরাসরি তাদের ওপর বর্তায় যারা নিজেরা হামলাটা করেছে। কিন্তু দ্বিতীয়টা হলো রাজনৈতিক দায়, আর সেটা গিয়ে পড়ে দলের নেতৃত্বের ওপর। কারণটা খুব সহজ, নিজেদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে না পারাটা তো নেতৃত্বের ব্যর্থতাই প্রমাণ করে।
আইনের দিকটা যদি আরেকটু খোলাসা করে বলি, আমাদের দেশের দণ্ডবিধিতে একটা ধারা আছে, ৫০৯ ধারা। এই ধারা অনুযায়ী কোনো নারীর প্রতি অশোভন আচরণ করা, এমনকি তার শালীনতাকে অপমান করাও একটা শাস্তিযোগ্য অপরাধ। মানে আইন এখানে খুবই পরিষ্কার।
আচ্ছা, এবার চলুন ঘটনাটাকে শুধু একটা হামলা হিসেবে না দেখে আইন আর রাজনীতির বড় কানভাসে ফেলে দেখি, কারণ এর প্রভাবটা কিন্তু বেশ সুদূর প্রসারী।
রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন, এটাকে শুধু একটা সাধারণ সংঘর্ষ ভাবলে বড় ভুল হবে। এর পেছনে আরও গভীর তাৎপর্য লুকিয়ে আছে।
আর এই ঘটনাটা আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতির দিকে একটা বড় আঙুল তোলে। বিশেষ করে রাজনীতিতে নারীদের অংশগ্রহণের নিরাপত্তা নিয়ে একটা বিরাট প্রশ্ন তৈরি করে দেয়।
আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো, এই ঘটনাটা এখন একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। দেশের রাজনৈতিক সংস্কৃতিতে নারীর নিরাপত্তা কতটা আছে তা মাপার জন্য এটা একটা বড় কেস স্টাডি বলা যেতে পারে। তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? নোয়াখালীর এই ঘটনাটা শুধু একটা বিচ্ছিন্ন হামলা নয়, এটা একই সাথে একটা ফৌজদারি অপরাধ এবং রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার একটা জলজন্ত উদাহরণ। আর সবশেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই থেকে যাচ্ছে, যখন কোনো রাজনৈতিক দল তাদের কর্মীদের এমন আচরণের পরেও চুপ থাকে, সেটা নিন্দা জানায় না, তখন কি সেই দলের প্রতি সাধারণ মানুষের আস্থা আর তাদের নিজেদের বিশ্বাসযোগ্যতা দুটোই প্রশ্নের মুখে পড়ে না?